নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে হচ্ছে বড় ভিডিও করছি না, আর শরীরটা ভালো লাগছে না। তো সকালবেলা জলখাবারে হচ্ছে ছোলা আলুর তরকারি করব আর হচ্ছে লুচি করব। তো লুচিগুলো হচ্ছে গোল করা হয়ে গেছে, বেলা হয়নি, বেলবো তারপর ভাজবো। আগে এদিকে হচ্ছে ছোলা আলুর তরকারিটা বসিয়ে দিব, তারপর হচ্ছে লুচিটা করব। আর এই যে ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। আর আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করবো, তো এই যে মাংস আছে। তো যাই হোক, এইসবে করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, তার মধ্যে হচ্ছে কালকে ব্রাশ করছিলাম, দাঁতে কেমন যেন লেগেছে, ওই জন্য আরও বেশি করে ব্যথা করছে। তো যাই হোক, কিছুটা লুচি ভাজা হয়ে গেছে, এই যে। আর ছোলা আলুটা এই যে। আর কিছুটা ভাজবো, তাহলে লুচিটা ভাজা হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে দিয়েছি। যাই হোক, লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এইসবে সকালকার খাবার বানালাম। তা এখন হচ্ছে ডালটা হয়ে গেলে খাবো, তারপর দুপুরে রান্না করব।